বাক্রাতুণ্ড মহাকায় সূর্য কোটি সমাক্রভা নির্বিঘ্নম ক্রুমে দেব সর্বারে সুসর্পদা জয় সিদ্ধিদাতা বাবা গণেশজির জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ তেসরা মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে উনিশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শনিবার কালপুরুষের পুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল আজকের দিনটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান অর্থাৎ আপনাদের সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী একটি ভিডিও হতে চলেছে ভিডিও এবং আলোচ্য বিষয় হতে চলেছে অবশ্যই বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিওটি নিষ্ঠা এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকখানি লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে মনাম্বিত হয়ে চলতে সক্ষম হবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ সময় বিফলে যাবে না তো সেহেতু বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন হনুমানজি এবং শনি মহারাজের কৃপায় সমগ্র বাধাতল থেকে বাধা বিপত্তি খাড়া সকল বিপত্তি কিন্তু দূরীভূত হবে আপনাদের বর্তমান সময়গুলি ন্যায় ও সংঘটিত সুপ্রাপ্ত করবে আপনারা প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে অবশ্যই ভগবানের নাম স্মরণ করে চলুন প্রত্যেকটা কাজে এগিয়ে যান অবসম্ভাবী স্থাপত্য আপনারা নিয়ন্ত্রিত এনে চলতে পারবেন তাছাড়া বন্ধুরা ভিডিওটি আপন জনদের সাথে শেয়ার করে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ক্লিক করে অলপসানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন তো বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চাগম তথা পঞ্জিকা সম্পর্কে তো আজ শুক্ল পক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে পুনর্বসু আজকের করণ হচ্ছে তৈতিল করণ এবং আগামী সময়কালে গড় করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে সূর্য তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে সকাল পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট দশ সেকেন্ড থেকে এবং সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা ছটা বেজে সাতান্ন মিনিট এবং পনেরো সেকেন্ড অবধি আজকে চন্দ্র রাশি হচ্ছে মিথুন রাশি অর্থাৎ বন্ধুরা মিথুন রাশিতে আজকে বর্তমানে চন্দ্র অবস্থান তথা গোচর করবে। তো চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে তেত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি কাল হচ্ছে রাত্রি বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের দিনে শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সময় তথা দুষ্ট সময়টি হচ্ছে সকাল পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট দশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে বত্রিশ মিনিট তেইশ সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা নানান দিক থেকে বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে অবশ্যই চলবেন তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তো তথা শুভ সময় কাল এবং বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট সাঁত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং ঊনপঞ্চাশ সেকেন্ড অবধি তো বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চরুণ মূল আলোচ্য বিষয়ে পৌঁছানো যাক এবার আমরা জেনে নেব রাশি তৃতীয়তম রাশি তথা মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে তত স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে যারা পুরাতন রোগী একটু সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের আজকে যথেষ্ট চিন্তা অতীত হতে পারে কোনো কাজের জন্য বিশেষত অনুতাপ বোধ করবেন বা করতে পারেন পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া পাড়া প্রতিবেশীদের কাছ থেকেও যথেষ্ট পরিমাণে সুনাম অর্জন করতে পারবেন বা করে উঠতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা উপযুক্ত দিন হতে চলেছে যারা অংশীদারী ব্যবসায় অংশীদারী ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসার ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে আজকের দিনে আপনারা ভাই বোনদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে কিন্তু সহযোগিতা প্রাপ্তি করতে পারবেন তথা দাম্পত্য সম্পর্কের আজকের দিনে কিন্তু উন্নতির বিশেষ যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্য বিবাহিত জীবন খুব অত্যন্ত সুখময় হতে চলেছে বেরোজগার জাতক অথবা জাতিকারা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ সই তথা পছন্দ অনুযায়ী কাজে আপনারা কিন্তু অগ্রগতি লাভ করতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন সামান্য ভুলের কারণে আজকে বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করে থাকতে হবে আপনাদের অর্থাৎ মিথুন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটিকে উপেক্ষা করে এছাড়াও কোনো বিষয়কে যদি আপনি পূর্বে অবহেলিত করে থাকেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হাতছাড়া করে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটোখাটো প্রত্যেকটি সুযোগকে আপনারা প্রাধান্য তথা গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজ করে তোলার চেষ্টা করুন জীবন অনেকটাই কিন্তু অগ্রগতি করতে পারবেন পারবেন বা করে উঠতে বাবা মায়েদের বড় কোনো বিপদ থেকে আপনারা উদ্ধার লাভ তথা মুক্তি লাভ পেতে পারেন সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে কিন্তু আপনাদের চিন্তা বৃদ্ধি ঘটবে তথা শিক্ষক কিংবা শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে কিছুটা পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোন সাহায্য করতে কিছুটা কিন্তু অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে পরোপকালে শান্তি লাভ রয়েছে কোনো তীর্থস্থানে কিংবা কোন গরিব দুঃখী মানুষজনদের কিছু সামান্য পরিমাণ অর্থ দান বা সহায়তার মাধ্যমে আপনারা কিন্তু মানসিক শান্তি অনুভব করতে পারবেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার বা করে তোলার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের নানাবিধ দিক থেকে নানাবিধ মাধ্যম থেকে পরীক্ষা নিতে পারেন পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করে তোলার প্রত্যেককে চেষ্টা করুন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না কামানোই কিন্তু আপনাদের জন্য আজকের দিনে মঙ্গল হবে অসাবধানতা বশত করা কোনো কাজ ভুল কাজের জন্য আপনাকে কিন্তু আজকের দিনের শাস্তি প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে কোন কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে কোনো জিনিস আপনার চোখের সামনে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বিশেষত আপনাদের পছন্দ কিছু জিনিস সেদিক থেকে সতর্ক থাকুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা প্রাপ্তি করতে বা লাভ করে উঠতে পারবেন মালক্ষীর বিশেষ কৃপায় আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে আজকের দিনে এছাড়াও ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে পাওনাদের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাকে ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো এবং বন্ধুত্ব শ্লোক ব্যবহার রেখে কথাবার্তা বলে চলতে হবে আর অবশ্যই প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মা লক্ষ্মী এবং ভোলানাথকে স্মরণ করে মেনে শুনে চলুন জীবনে অগ্রগতি থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকে সময়টা মধ্যমভাবে ভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাদেরকে প্রচুর সাবধানে থাকতে হবে পাশাপাশি নতুন কোনো ব্যবসা বাণিজ্যে কিংবা বিজনেসে লগ্নি করার ক্ষেত্রে সময়টাও কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ থাকছে আজকের দিনে আপনারা যারা বেকার বেরোজগার জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু আজকের দিনে কিছু বিশেষ সুখবর আজকের দিনে প্রাপ্তি করতে চলেছেন তথা যারা অবিবাহিত জাতক জাতিকা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের জন্য সুযোগ আজকের দিনে কিন্তু সৃষ্টি হতে পারে তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে যারা বিশেষত অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন আপনারা কিছু কিছু ক্ষেত্রে লাঞ্ছনা তথা প্রতারণামূলক পরিস্থিতির শিকার হয়ে চলতে পারেন আজকের দিনে তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে যারা বিশেষত আইনিজীবী মানুষজন রয়েছেন আইনিজীবী মানুষজনদের আজকে কিন্তু বুঝে শুনে কথাবার্তা বলতে হবে না কিন্তু নানান রকম বিপদের সম্মুখীন হয়ে চলতে পারেন আজকের দিনে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সবচেয়ে শুভ সংখ্যাটি হচ্ছে একান্ন সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং হচ্ছে সবুজ শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে সকাল ছয়টা বেজে আটচল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা হচ্ছে বিকেল বিকেল বেজে বেজে মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড থেকে তথা বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিনিয়ত আপনারা বাধা বিপত্তির সম্মুখীন হয়ে চলবেন কোনো ক্ষেত্র থেকে আপনারা বিশেষ লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন না সেক্ষেত্রে আপনারা এই দুঃসময়টিকে অতিক্রম করে পরবর্তী যে কোনো সময় আপনারা দৈনন্দিন কাজ করে তুলতে পারেন তথা শুভ কাজে কিন্তু সুসম্পন্ন করে তুলতে সক্ষম হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনকে আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে হবে কাটুক